হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to Sanjay Informatives YouTube channel. দেখো, প্রথমেই বলে দিচ্ছি যে যে ভিডিওটা আমি বানাতে চলেছি সেটি কিন্তু একদম সত্য, এ নিয়ে কোনো সন্দেহ তোমরা রাখবে না, কারণ কোনো রকম ফেক কিংবা ভুল আপডেট আমি দিয়ে থাকি না সাধারণত আমার এই চ্যানেলের মধ্য দিয়ে। তো তোমরা যেটা দেখতে পাচ্ছ, যেটা নিয়ে ভিডিওটা বানানো আর কি, যে অঙ্গনওয়াড়িতে যে সেকেন্ড ফেজ, ঠিক আছে, তার কিন্তু একটা আপডেট এখানে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমরা দেখো যে e admit card for written examination of Anganwadi helpers A W H and Anganwadi workers A W W of second phase of recruitment initiated in two thousand twenty four. দেখো, আমরা যদি এখানে যাই, ঠিক আছে, ফাইলে যদি আমরা যাই তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি ভেতরে গিয়ে একদম, তোমরা যাচ্ছি এখানে, দেখো তোমরা এখানে জিনিসটা দেখতে পারবে। দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি সরাসরি কি বলা আছে। বলেছে Office of the Child Development Project Officer, Cooch Behar District, for recruitment of Anganwadi workers and Anganwadi helpers in different I C D S projects of Cooch Behar district. দেখো কি বলেছে যে written examination for second phase of recruitment process initiated in two thousand twenty four. তারপর দেখো নিচে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে e admit card generation for written examination for A W H on seven nine twenty twenty four and for A W W on eight nine twenty twenty four. অর্থাৎ যেটা অঙ্গনওয়াড়ি হেল্পার তার যে এক্সামিনেশনটা হবে সেটা হবে সাত নয় দু হাজার চব্বিশ এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার তার যে এক্সামিনেশনটা সেটা হচ্ছে আট নয় দু হাজার চব্বিশ। দেখো কি বলেছে যে generate e admit card for written examination. তোমরা এখানে যে অ্যাডমিট কার্ডটা আছে, ই অ্যাডমিট কার্ড, সেটা তোমরা জেনারেট করবে, তারই এটা জানিয়ে দিয়েছে যে candidates are advised to download their admit cards from this portal for the recruitment examination. ঠিক আছে, তারপর দেখো কি বলেছে, inviting applications for recruitment process initiated in twenty twenty four, যে apply for recruitment of A W W and A W H for seven I C D S projects. Application form, print application form after submission duly fulfilled in online application. The recruitment of notices of seven I C D S projects dated eleven seven দু হাজার চব্বিশ, অর্থাৎ এগারো সাত দু হাজার চব্বিশে যে বেরিয়েছিল নোটিশটা, তার ভিত্তিতেই বলা হচ্ছে এটা। তোমরা তারপর দেখছো এখানে নিচে দেখো যে দিনহাটা টু মেইন, যেটা অনলি অ্যাপ্লিকেবল ফর এডাব্লিউএইচ, যেটা বেরিয়েছিল উনিশ উনত্রিশ সাত দু হাজার চব্বিশ, দিনহাটা টুতে, এটা হচ্ছে অনলি অ্যাপ্লিকেবল ফর এডাব্লিউএইচ, অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পার্স সেটা। মাথাভাঙা ওয়ানে যেটা হচ্ছে এবং মাথাভাঙা টু। সমস্তটাই তোমরা দেখো এখানে যে উনত্রিশ সাত দু হাজার চব্বিশে যে নোটিশটা বেরিয়েছে, তো তারই এগেনস্টে কিন্তু এই লেটারটি, ঠিক আছে, যেটা পাবলিশ করেছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো অঙ্গনওয়াড়ি যে হেল্পার এবং অঙ্গনওয়াড়ি যে ওয়ার্কার রয়েছে তার যে সেকেন্ড ফেজ রিটেন এক্সামিনেশন তার এটা বলেছে, ঠিক আছে।